আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। এসএলএসটির জন্য যে ধারাবাহিক প্রশ্নোত্তর বাংলা বিষয়ের উপরে চলছিল, আজকে তার বারোতম পর্ব। এই বারোতম পর্বে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের উপরে দশটি প্রশ্ন নিয়ে। যে দশটি প্রশ্নের প্রথম প্রশ্নটি হল, সে তার যার সে তার, এটি কোন সমাসের দৃষ্টান্ত? প্রথম বিকল্প সমাহার দ্বিগু, দ্বিতীয় সংখ্যাবাচক বহুব্রীহি, তৃতীয় তদ্ধিতার্থক দ্বিগু, চতুর্থ সহার্থক বহুব্রীহি। সঠিক উত্তর হল সংখ্যাবাচক বহুব্রীহি। দ্বিতীয় প্রশ্ন, সমাস গঠনের ক্ষেত্রে প্রধান শর্ত হল ব্যাসবাক্যে ভেঙে ফেলা, দুটি পদকে সংযুক্ত করা, সমসমান পদগুলির অর্থ সামঞ্জস্য বজায় রাখা, অর্থসঙ্গতি বজায় রেখে সমসমান পদগুলিকে সংযুক্ত করা। সঠিক বিকল্পটি হল ঘ, অর্থাৎ অর্থসঙ্গতি বজায় রেখে সমসমান পদগুলিকে সংযুক্ত করা। আসছি তৃতীয় প্রশ্নে। আজকে তৃতীয় প্রশ্ন, যূপকাষ্ঠ। যূপকাষ্ঠ শব্দটি কোন সমাসের উদাহরণ? অপাদান তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, কর্ম তৎপুরুষ এবং করণ তৎপুরুষ। সঠিক উত্তর হল নিমিত্ত তৎপুরুষ। আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, যূপকাষ্ঠ শব্দটি নিমিত্ত তৎপুরুষের উদাহরণ, কিন্তু এই যূপকাষ্ঠের ব্যাস বাক্য কী হবে, এটি আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। চতুর্থ প্রশ্ন, পদ্মনাভ। পদ্মনাভ শব্দটির ব্যাস বাক্য হল পদ্মের ন্যায় নাভি যার, নাভি পদ্মের ন্যায়, অথবা পদ্ম নাভির ন্যায়, অথবা পদ্ম নাভিতে যার। সঠিক বিকল্প হল পদ্ম নাভিতে যার। পঞ্চম প্রশ্ন। পঞ্চম প্রশ্ন দেখব, নিচের কোনটি ভুল? বিস্ময়াপন্ন সমান বিস্ময়কে আপন্ন, অর্থাৎ কর্মতৎপুরুষ। গিরিশ, গিরির ঈশ সম্বন্ধ তৎপুরুষ। সাপমুক্ত, সাপ থেকে মুক্ত, অপাদান তৎপুরুষ সমাস। ঘ অসহায়, নেই সহায়, না তৎপুরুষ সমাস। এখানে সঠিক বিকল্পটি হল অসহায়, নেই সহায়, না তৎপুরুষ সমাস।
ছয় নম্বর প্রশ্ন, গায়ে হলুদ কোন সমাসের উদাহরণ? উপপদ তৎপুরুষ সমাস, সহার্থক বহুব্রীহি সমাস, নিত্য সমাস এবং অলোপ সমাস। সঠিক বিকল্পটি হল, একদম ঠিক ধরেছেন, অলোপ সমাস। প্রসঙ্গত বলে রাখি, পাঁচ নম্বর প্রশ্নের যে অসহায় সমান ব্যাস, যার ব্যাস বাক্য নেই সহায়, না তৎপুরুষ সমাস, এখানে ভুলটা কোথায় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্নে আছে নিচের কোনটি বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ নয়? বসে আঁকো প্রতিযোগিতা, পণপ্রথা বিরোধী আন্দোলন, দুগ্ধ ফেননিভ এবং ফেলে আসা দিনগুলি। এর মধ্যে কোনটি বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ নয়? সঠিক উত্তর গ, দুগ্ধ ফেননিভ। অষ্টম প্রশ্ন, একটি একশেষ দ্বন্দ্ব সমাসের উদাহরণ হল দিনরাত, দম্পতি, বনে বাদাড়ে এবং বন্ধুরা। সঠিক উত্তর হল বন্ধুরা। নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্নে দেখা যাচ্ছে শহীদ দিবস, পলান্ন, পেশকার, ধর্মঘট এর মধ্যে কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ নয়? ধর্মঘট, পলান্ন, শহীদ দিবস অথবা পেশকার। সঠিক উত্তরটি হল পেশকার। দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ? এনাক্ষী, নিরামিষ, হাতাহাতি, অথই। নিচের কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ? সঠিক উত্তর হল হাতাহাতি। এই ছিল আজকে দশটি প্রশ্ন। প্রসঙ্গত বলে রাখি, এই প্রশ্নগুলোর মধ্যে অনেক প্রশ্ন লুকিয়ে আছে। যদি আপনারা এই উত্তরগুলো বুঝতে না পারেন, কোন প্রশ্নটি সমস্যা হচ্ছে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি তার যথাযোগ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বলে আমরা আগামীকাল নত্যবিধানের উপরে একটি ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো। নত্যবিধানটা জানা ব্যাকরণের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজন। একটা অভিনব পদ্ধতিতে নত্যবিধান আপনাদেরকে শেখাবো। এই ভিডিওটি আগাম দেখার অনুরোধ জানিয়ে বা আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।